আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো যে কিছু কলা আমরা বিক্রি করে দিছি। এই কলাগুলো মূলত দেখাবো যে কত করে বিক্রি করলাম আর এখানে কেমন খরচ হয়েছে, টোটাল বিষয় নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। আপনারা শুনে অবাক হবেন যে এখানে আমার একটা টাকাও খরচ হয় নাই, কোনো রকম খরচ ব্যতীত কলা চাষ করেছি। চাষ করে আলহামদুলিল্লাহ তিনশো টাকা করে ইতিমধ্যে আমরা বিক্রি করা শুরু করে দিছি। আপনারা ভাবেন যেখানে কোনো একটা টাকাও খরচ হয় নাই তাহলে এটা কিভাবে সম্ভব? চলুন তাহলে আজকে প্রথমে গল্পটা শেয়ার করি, তারপরে আপনাদেরকে দেখাই। তো প্রথম বিষয় হচ্ছে, এখানে কলা চাষ যখন করা হয় তখন এই জায়গাটিকে চাষও করা হয় নাই, শুধুমাত্র কলা গাছ লাগিয়ে রাখছি। লাগানোর পর কিছুদিন পর এটাকে কুবিয়ে, মানে কোদাল দ্বারা কুবিয়ে দেওয়া হয়েছে, যেখানে কোনো লেবার খরচ বা এখানে কোনো চাষের জন্য কোনো টাকা খরচ হয় নাই। আর চারাগুলো আমাদের নিজেদেরই ছিল। আর সেকেন্ড বিষয় হচ্ছে, এখানে কোনো সারও প্রয়োগ করা হয় নাই। মানে আলহামদুলিল্লাহ কোনো রকম সার, কীটনাশক কোনো রকম কোনো কিছু প্রয়োগ না করে মোটামুটি খুব ভালো কলা হয়েছে। যদি এখানে কিছু খরচ করা হতো তাহলে তুলনামূলক আরও বেশি টাকা বিক্রি করা যেত, কিন্তু আমার বাবা আসলে তখন এত পরিশ্রম করতে পারে নাই, যার ফলে যেভাবে ছিল ওইভাবে ফেলে রাখছে। তারপরেও আমাদের এখানে প্রায় একশোর উপরে গাছ আছে, আমরা তিনশো টাকা করে বিক্রি করেছি। ইতিমধ্যে কিছু কলা কেটে নিয়ে গেছে, আপনাদের দেখাই আর কথা বলি। দেখেন এই গাছটি থেকে কিন্তু কলা ইতিমধ্যে নিয়ে গেছে। তো এইখানেও দেখতে পাচ্ছি, এখানেও একটি গাছ, এটা থেকেও কলা পেরে নিয়ে গেছে। এখানে একটি গাছ পেরে নিয়ে গেছে। এরকম বেশ কিছু কলা কিন্তু বাগান থেকে নিয়ে গেছে। ওই পাশেও বেশ কিছু গাছ আছে যেখান থেকে কলা ইতিমধ্যে তারা কেটে নিছে। তো দেখেন তিনশো টাকা করে যদি আমরা একশো গাছ হিসাব করি তাহলে এখানে তিরিশ হাজার টাকা। এখানে খরচ একটি টাকাও হয় নাই, শুধুমাত্র খরচ যদি ধরি এখানে যে জায়গাটুকু, এখানে পাঁচ সাত শতাংশ মনে হয় হবে আনুমানিক। তো এই জায়গাটুকু যে ভাড়া, তারপর এটা যেহেতু নিজেদের জমি এটারও কোনো ভাড়া নাই। সর্বসাকুল্যে আমরা যদি হিসাব করি এখানে টোটালি ফ্রি, মানে কোনো রকম কিছু খরচ না করে আমরা এখান থেকে টাকা পেলাম। তবে হ্যাঁ, এখানে উচিত ছিল সময় মতো সার দেওয়া বা গোবর দেওয়া বা এখানে সুন্দরভাবে চাষ করে তারপরে গাছগুলা রোপণ করা। এটা যদি করা হতো সেক্ষেত্রে কলার সাইজগুলো আরও বড় হতো এবং চারশো টাকা বা সাড়ে তিনশো টাকা করে বিক্রি করা যেত। যেহেতু কোনো খরচই করা হয় নাই সেহেতু কলা তুলনামূলকভাবে একটু কম হয়েছে।